প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গ্রামীণ ফোনের এমবি আপনি অতি সহজে কীভাবে করে দেখবেন সেটাই। তো চলুন শুরু করা যাক। তো গ্রামীণ ফোনের কত আপনার এমবি রয়েছে সেটা দেখার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ডায়াল প্যাডে। তো আমি আবার ফোনে থাকা ডায়াল প্যাডটি টাচ করলাম। তো দেখতে পাচ্ছেন আমার ডায়াল প্যাডটি ওপেন হয়েছে। তো এখন আমরা এখানে যে সংখ্যাগুলো লিখবো সেটা হচ্ছে star one two one star one star four hash. আমি আবারও বলছি star one two one star one star four hash. একটু ভালোভাবে দেখবেন যাতে ভুল না হয়ে যায়। তো এখন যদি আমরা ডায়াল করি তাহলে দেখবেন যে আপনার ফোনে যদি সিম ওয়ান এবং সিম টু থাকে তাহলে সেক্ষেত্রে আপনার যেটাতে আপনার গ্রামীণ আপনার বা সিম থাকবে সেটাতে আপনি টাচ করবেন। তো আমার সিম রয়েছে গ্রামীণ ফোন, সেটা হচ্ছে যে সিম টুতে। তো আমি সিম টুতে টাচ করলাম, দেখতে পাবেন এখানে একটি কিন্তু এখন মেসেজ শো করবে। এই যে দেখতে পাচ্ছেন, you will get an S M S on thanks you Grameenphone. তো দেখবেন এখন খুব শীঘ্রই একটা মেসেজ চলে আসবে। তো আমরা একটু ওয়েট করব। এই যে দেখেন একটি কিন্তু মেসেজ চলে এলো। তো আমরা যদি এখন এটা ওপেন করি তাহলে দেখতে পাবেন যে দেখেন বর্তমান অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স এক হাজার তিনশো উনআশি এমবি আমার রয়েছে এবং মেয়াদ সব কিছু আপনাদেরকে এখানে দেখিয়ে দিবে। তো বুঝতে পারছেন এভাবে করে আপনার গ্রামীণ ফোন সিমে কত এমবি রয়েছে আপনি সহজে দেখতে পাবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।